রাতের বেঁচে যাওয়া ভাত কি ফেলে দিচ্ছেন? আর ফেলবেন না, সহজেই তৈরি করে নিন ভাতের স্পেশাল পাঁপড়। এই পাঁপড়টা একবার হলেও ট্রাই করবেন, খুব সহজে বানিয়ে নিতে পারবেন কম খরচে। বাসি ভাত, সাবুদানা 4 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মিক্সির বোলের মধ্যে সাবুদানা দিয়ে দেবেন, বাসি ভাত দিয়ে দেবেন। হাফ কাপ জল দিয়ে জার বন্ধ করে মিহি একটা পেস্ট বানিয়ে নেবেন। মিহি পেস্ট বানানো হয়ে গেছে, কড়ার মধ্যে ঢেলে দেবেন। আমি এই জারটা মেপে 2 ভর্তি জল দিয়ে দেব। আমার এক ভর্তি জারে পেস্টটা ছিল, আমি ডবল জল দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন, কালো জিরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেবেন। অনবরত নাড়তে থাকবেন, নাহলে তলায় জমাট বেঁধে যেতে পারে। আমার রেডি হয়ে গেছে, আমি থালার মধ্যে দেখাচ্ছি। গ্যাস বন্ধ করে আমি দুটো পাত্রেই ঢেলে নিয়েছি, একটা হলুদ ফুড কালার, একটা লাল ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কড়ার মধ্যে কিছুটা মিশ্রণ রেখে দিয়েছি, ওটা সাদা পাঁপড় বানাবো। ফুড কালারটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, সাদা পাঁপড়ই বানিয়ে নিতে পারেন। পলিথিনের মধ্যে প্রথমে আমি চুড়ি দিয়ে দেব, ব্যাটারটা দিয়ে দেব। আমি চুড়িটা দিয়েছি একই রকম শেপের হবে বলে। প্রথমে লাল কালারটা বানিয়ে নিচ্ছি। অবশ্যই রোদ দেখে এই পাঁপড়টা বানাবেন, রোদ নাহলে পাঁপড়টা বানানো যাবে না। একই রকমভাবে আমি হলুদ সাদা পাঁপড় বানিয়ে নেব। এই পাঁপড়টা বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। খুব কম খরচে বানানো যায়। খেতে এতটাই টেস্টি হয়, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। লাল, হলুদ, সাদা পাঁপড়গুলো সব বানানো হয়ে গেছে, দেখুন।
7 ঘন্টা সময় নিয়ে আমি পাঁপড়টা শুকনো করে নিয়েছি। পাঁপড়টা দেখুন কতটা সুন্দর শুকনো হয়ে গেছে। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পাঁপড়টা হয়েছে। এই পাঁপড়টা বানিয়ে 1 বছর পর্যন্ত রেখে দিতে পারেন। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিসপি হয়েছে, দেখুন মুচমুচে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।